নমস্কার বন্ধুরা, আজকে আমি সকলকে ধন্যবাদ জানাবো যে আমাদের তিরিশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার জন্য, ঠিক আছে। তো বেশি আনন্দ করার মতো কিছু নেই, চলো আমাদের অঙ্ক করতে হবে। আমার গলাটা একটু প্রবলেম হয়েছে, মানে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, হুম আমাদের ভিডিও দিতে ওই জন্য দেরি হচ্ছে, প্রচণ্ডই ঠান্ডা, ঠিক আছে। আমার মেয়ে আছে ওদিকে চিৎকার করছে, একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। কী বলছে প্রথম অঙ্ক দেখো, আমরা আজকে প্রায় প্র্যাকটিস সেট পাঁচ করবো। এর আগে আমরা চারটা প্র্যাকটিস সেট করেছি, অবশ্যই অবশ্যই তোমরা সেগুলো দেখবে। সেগুলোর লিঙ্ক আমরা কমেন্টে দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে রয়েছে। এছাড়াও আমাদের যে প্লেলিস্ট সেখানে গিয়েও তোমরা পাবে, ঠিক আছে। দেখো প্রথম অঙ্ক কী বলেছে যে একটি চৌবাচ্চায় একুশশো লিটার জল আছে, চৌবাচ্চাটি থার্টি ফাইভ পার্সেন্ট ভর্তি আছে, চৌবাচ্চার জল ধারণ ক্ষমতা কত, ঠিক আছে। এটা বেশ সোজা অঙ্ক। দেখো আমরা কী লিখবো, আমরা লিখবো যে একুশশো বাই থার্টি ফাইভ, ঠিক আছে, থার্টি ফাইভ মানে একুশশো ইন্টু হান্ড্রেড, ব্যাস। পাঁচ দিয়ে কাটাকাটি করো, এটা হবে সাত, এটা হবে হচ্ছে কুড়ি, সাত দিয়ে করো তিনশো, তাহলে হচ্ছে তিন দুগুণে ছ হাজার লিটার, ঠিক আছে। বেশ সোজা অঙ্ক, তো সব সোজা অঙ্ক হবে না, ঠিক আছে, কঠিন অঙ্ক আসবে, সোজা অঙ্কও থাকবে, এই নিয়ে আমাদের প্র্যাকটিস সেট হয়, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, আশা করবো সকলেই অঙ্কটা পেরেছো। তো চলো আমরা নেক্সট অঙ্কে যাই, ঠিক আছে। নেক্সট অঙ্ক দেখো দুই নম্বর কী বলছে, তিনশো কুড়িটি কম্পিউটারের বিক্রয় মূল্য চারশোটি কম্পিউটারের ক্রয় মূল্যের সাথে সমান, তাহলে লাভের হার, ঠিক আছে। এখানে সবসময় লাভ হয়, হুম তো লাভের হার কত হবে, এক লাইনে হয় এগুলো অঙ্ক। লাভের হার আমরা ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য করবো। দেখো তাহলে আমরা লিখবো চারশো মাইনাস তিনশো কুড়ি। এইবার বিক্রয় মূল্যের সাথে যেটা থাকবে সেটা নিচে লিখবো। দেখো বিক্রয় মূল্যের সাথে কী আছে, তিনশো কুড়িটি কম্পিউটারের বিক্রয় মূল্য, তাহলে তিনশো কুড়ি নিচে হবে, কত হবে, তিনশো কুড়ি নিচে হবে। আর এই এইরকম অঙ্ক ছাড়া, এই টাইপ ছাড়া পৃথিবীর যত টাইপ আছে সেখানে কী হবে, এখানে ক্রয় মূল্য নিচে হয়, এই টাইপে একমাত্র বিক্রয় মূল্য নিচে হয়, ঠিক আছে। তো যারা যারা আমার লক্ষ্যভেদ ব্যাচে হুম যারা আমার হচ্ছে প্রফিট লসের অঙ্ক করেছো তারা জানো যে এটা কীভাবে করতে হয়। আমার আমি টাইপ ওয়ানকে টাইপ টুতে এরকম করেছিলাম, দুটো করে অঙ্ক থাকে। যদি না দেখো অবশ্যই অবশ্যই আমার লক্ষ্যভেদ ব্যাচটা দেখবে। তাহলে দেখো এখানে কত হচ্ছে, আশি বাই তিনশো কুড়ি ইন্টু হান্ড্রেড, ঠিক আছে। এটা দিয়ে কাটে দিই কত হবে, চার হবে, এটাতে কাটলে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অতএব লাভের হার কত হবে, লাভের হার হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। নেক্সট যে তিন নম্বর অঙ্কটা, ওটা দেখবে, ওটা খুবই সুন্দর অঙ্ক, ওটা হচ্ছে তোমাদের পরীক্ষায় আসার মতো অঙ্ক। আর এগুলো অঙ্ক কিন্তু সবগুলোই সিজিএল বা বিভিন্ন যে পরীক্ষায় সেগুলো সব আসা, এগুলো কিন্তু একটাও এমনি অঙ্ক আমি করাচ্ছি না, বোঝা গেল। নেক্সট অঙ্ক দেখো কী বলছে, পি বালতিতে কিউ বালতির চেয়ে তিন গুণ বেশি জল ধরে, ঠিক আছে, তিন গুণ জল ধরে, তিন গুণ বেশি জল ধরে, ঠিক আছে। একটি চৌবাচ্চা পি বালতি দিয়ে ষাট বালতি জলে পূর্ণ হয়, যদি প্রতিবারে পি ও কিউ বালতি দুই বালতি করে না, ওখানে এটা হবে প্রতিবারে হচ্ছে দুই বালতি করে না, একসঙ্গে জল ঢালে, তাহলে হচ্ছে চৌবাচ্চাটি কত বারে পূর্ণ হবে, এটা আমাদের অঙ্ক, ঠিক আছে। দেখো আমি ধরলাম পি বালতিতে হচ্ছে এক্স লিটার জল ধরে, ঠিক আছে, আর তাহলে কিউ বালতিতে দেখো পি বালতিতে তিন লিটার বেশি ধরে, মানে তিন গুণ বেশি ধরে, তাহলে এখানে কত হবে এক্স বাই থ্রি লিটার, বোঝা গেল? এক্স ধরলেও অঙ্কটা ছোট্টই হবে, বড় হবে না। তাহলে দেখো কতবার দিতে হয়, পি বালতিতে ষাট বার জল দিতে হয়, তাহলে আমরা কী কী ধরবো, তার মানে টোটাল কত হবে জল, জল হবে সিক্সটি ইন্টু একবারে এক্স লিটার যায়, তাহলে ষাট বারে কত লিটার, এটা হচ্ছে আমার টোটাল চৌবাচ্চার জল ধারণ ক্ষমতা, এটা বোঝা গেল। এবার আমরা যখন পি আর কিউ একসঙ্গে ঢালবো তখন কী হবে, এক্স যোগ এক্স বাই থ্রি, ঠিক আছে। আমরা ধরলাম যে এন বার ঢালতে হবে, ঠিক আছে, এন বার ঢাললাম, তাহলে আমাদের কী হবে, সম্পূর্ণ চৌবাচ্চাটা জলে পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ চৌবাচ্চার জল ধারণ ক্ষমতা কত, এটা সিক্সটি ইন্টু এক্স, ব্যাস। এখান থেকেই আমরা এন এর মান বের করবো, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো এখানে লসাগু করলে কত হবে, ফোর এক্স বাই থ্রি, ঠিক আছে, ইন্টু এন সমান সমান সিক্সটি ইন্টু এক্স। আমি এই লাইনে কাটাকাটি করবো, আর কিচ্ছু করার দরকার নেই। দেখো এক্স এক্স ক্যান্সেল হয়ে যাবে, হুম, এই চার দিয়ে এটাকে কত কত হবে পনেরো, তাহলে এন এর ভ্যালু কত হবে, এন এর ভ্যালু হবে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ বার, ঠিক আছে, কত হবে পঁয়তাল্লিশ বার। অঙ্কটা একটু মিস্টেক রয়েছে, আমি যদি সময় পাই তাহলে আবার আমি এটা এডিট করার সময় ঠিক করে দেবো, বোঝা গেল? আমি বলবো তোমরা যখন এই প্র্যাকটিস সেটটা আমার দেখছো তখন তোমরা কী করবে, ভিডিও পজ করবে, ভিডিও পজ করে কী করবে তোমরা হচ্ছে <clears throat> আগে নিজে নিজে চেষ্টা করবে, যদি না পারো তখন সলিউশন দেখো, যদি পেরে যাও ঠিক আছে তাও তুমি সলিউশন দেখবে। কেন দেখবে? কারণ দেখা গেল যে আমি হচ্ছে তোমার থেকে শর্ট নিয়মে করলাম, আর তুমি যদি আমার থেকে বেশি শর্ট নিয়মে করো তাহলে অবশ্যই সেটাই করবে, ঠিক আছে, আমারটা করার দরকার নেই, বোঝা গেল? নেক্সট অঙ্ক দেখো কী বলছে যে দুটি সংখ্যার গুণফল একশো আঠাশ এবং ভাগফল দুই, ছোটো সংখ্যাটা বের করতে বলেছে। দেখো এগুলো অঙ্কের ক্ষেত্রে আমরা অপশান দেখলেই হয়ে যায়। তাহলে কী আছে, একশো আঠাশ হবে গুণ করলে, আর ভাগ করলে কত হবে, ভাগ করলে হবে দুই। অপশানগুলো দেখো, এ হচ্ছে আট, বি হচ্ছে দশ, সি হচ্ছে তোমার বারো, আর ডি হচ্ছে তোমার ষোলো। গুণ করলে এটা পাওয়া যাবে। দেখো গুণ করলে পাওয়া যাবে মানে কি, এটাকে ভাগ যাবে, তার মানে গুণ করলে এটা পাওয়া যাবে। তো আট দিয়ে এটাকে ভাগ করো, এটাকে আট দিয়ে ভাগ যাচ্ছে, ঠিক আছে, আট একে আট, আটচল্লিশে ভাগ যাচ্ছে। দশ দিয়ে কি এটা ভাগ যাবে? কোনো দিন যাবে না। গুণ করলে এটা পাওয়া যাবে মানে দশ দিয়ে কি, দশের সাথে কী গুণ করলে এটা পাওয়া যাবে, মানে এটা হবে না। বারোর এটা বারো দিয়ে গুণ করা যাবে, দেখো বারো দিয়ে কাটাকাটি যাচ্ছে না, মানে এটা বারো দিয়ে গুণ করা যাবে না। তাহলে দেখো হয় আট অ্যান্সার হবে, নয় ষোলো, ষোলো অ্যান্সার হবে, ঠিক আছে, কথা বোঝা গেল। এবার দেখো কি বলছে, ছোটো সংখ্যাটা কত, যদি এরকমই আসে পরীক্ষায় তাহলে এদের মধ্যে ছোটোকে আট, তাহলে আমি চোখ বন্ধ করে যদি আমার সময় কম থাকে আমি আট মেরে আসবো, একটু রিস্ক নিতে হবে তোমাকে, রিস্ক না নিলে তুমি অঙ্কে ফুল মার্কস পাবে না, ঠিক আছে। তো দেখো ষোলো আট গুণ করো একশো আঠাশ হয়, আমি ষোলো বার মতো জানি, তুমি যদি জানো তাহলে খুব ভালো। আর ষোলো আট ভাগ করো দেখো দুই হয়, তার মানে কি বড় সংখ্যাটা ষোলো আর ছোটো সংখ্যাটা আট, তার মানে এই অঙ্কের ছোটো সংখ্যা চেয়েছে, অর্থাৎ উত্তর কত হবে আট। যে অঙ্ক অপশান দেখে হয় সেই অঙ্ক করার কোনো দরকার নেই, ঠিক আছে। আমি বলে রাখি, আমি পিএসসি মিসলেনিয়াস দিয়েছিলাম গতবার যেটা, সেখানে আমি ম্যাথে প্রিলিতেও ফুল মার্কস পেয়েছিলাম, আবার মেন্সে গিয়েও ফুল মার্কস পেয়েছিলাম, বোঝা গেল? তো তোমাকে একটু রিস্ক নিতেই হবে, কারণ তোমাকে সময় বাঁচাতে হবে, সময় বাঁচাতে গেলে তোমাকে হচ্ছে এগুলো রিস্ক নিতে হবে একটু, বোঝা গেল? নেক্সট দেখো পাঁচ নম্বর কী বলছে, একটি দ্রব্য পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, যদি আরও এত টাকা একশো টাকা বেশি দামে বিক্রি করা হতো তাহলে টেন পার্সেন্ট লাভ হতো, এই আরও, তাহলে ক্রয় মূল্য চাইবে, এই কেনা দাম কত, ক্রয় মূল্য চাইবে। তাহলে ক্রয় মূল্য মানে কি? ক্রয় মূল্য মানে এটা তোমরা অনেকবার করেছো, আমরা আমার যারা নিয়মিত তোমরা আমার ভিডিও দেখো, ক্রয় মূল্য আরও আরও থাকলে কী নিয়ম হয়, আরও এরপর যেটা থাকবে একশো উপরে লেখো, ঠিক আছে। দ্বিতীয় লাইনে কী আছে দশ পার্সেন্ট লাভ, তাহলে এখানে দশ লেখো আর এখানে লেখো হচ্ছে পনেরো লেখো। এইবার হয় এখানে প্লাস হবে না মাইনাস হবে, ঠিক আছে। কী হবে দেখো, প্রথমটা কি ক্ষতি, পরটা কি লাভ, তাহলে দুটো যদি আলাদা হয় তাহলে এখানে প্লাস চিহ্ন হবে আর ইন্টু একটা একশো হবে, ব্যাস। এটা করলে যেটা হবে সেটা অ্যান্সার। তাহলে একশো বাই কত হবে এখানে পঁচিশ ইন্টু কত হান্ড্রেড, ঠিক আছে। এটা দেখাটা কত হবে চার, তার মানে কত হচ্ছে কেনা দাম বা ক্রয় মূল্য কত হচ্ছে চারশো টাকা, ব্যাস। দেখো এটা অপশান বিতে রয়েছে, ঠিক আছে। এরকম অঙ্ক কিন্তু তোমাদের পরীক্ষা দেয় বলেই এগুলো আমার করানো, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে, কোন ক্ষুদ্র ছয় নম্বর অঙ্ক, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে ষোলো কুড়ি আটচল্লিশ দিয়ে ভাগ করলে, ঠিক আছে, এগারো ভাগশেষ থাকে, কোন ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা কী করবো, ষোলো কুড়ি আর আটচল্লিশে লসাগু করবো, ষোলো কুড়ি আর হচ্ছে আটচল্লিশে লসাগু করবো, খুব তাড়াতাড়ি করবো। দেখো দুই দিয়ে গেলে দুই দিয়ে দিতে হবে, ঠিক আছে, আট দশ, তারপরে কত হবে এটা চব্বিশ, তারপরে আবার দুই দিয়ে দাও, তাহলে চার পাঁচ, এটা কত হবে বারো, আবার দুই দিয়ে দাও, ঠিক আছে, তাহলে দুই পাঁচ কত হবে ছয়, আবার দুই দিয়ে দাও, তাহলে কত হবে দুই সরি ওয়ান ফাইভ আর হচ্ছে থ্রি, ব্যাস। তিন পাঁচে পনেরো, পনেরো দুই তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট দুগুণে একশো কুড়ি, একশো কুড়ি দুগুণে কত হচ্ছে দুইশো চল্লিশ, ঠিক আছে, কত হচ্ছে দুইশো চল্লিশ। তাহলে দেখো বলো কোন সংখ্যাকে আমি ক্ষুদ্রতম নেবো, তাহলে এদের মধ্যে দেখো অপশানগুলোর মধ্যে সবথেকে ক্ষুদ্রতমকে দুশো একান্ন আগে নিই, তো দুশো একান্নকে যদি আমি দুশো চল্লিশ দিয়ে ভাগ করি, হ্যাঁ দুশো চল্লিশ দিয়ে ভাগ করি তাহলে একবার যাবে, তাহলে কত হবে দুশো চল্লিশ, দেখো কত হচ্ছে এগারো ভাগশেষ থাকছে, তার মানে এটাই অ্যান্সার হবে, ঠিক আছে। তো ছোটো নিয়ে দেখতে হয় অপশান দেখলেই এগুলো হয়ে যায়, ঠিক আছে, মুখোমুখি অঙ্কগুলো হয়ে যায়, এগুলো কঠিন অঙ্ক নয়, কিন্তু তোমাদের করতে হবে, বোঝা গেল। নেক্সট এখন দেখো সাত নম্বর কী বলছে, দুটি সংখ্যার যোগফল পঁচিশ এবং তাদের অন্তর তেরো, তাহলে সংখ্যা দুটি গুণফল কত। তাহলে আমি আগে জানবো যে সংখ্যা দুটো কত, তো এটা নিয়ম কি, নিয়ম কিচ্ছু না, প্রথম সংখ্যা কত হবে, বড় সংখ্যাটা পঁচিশ যোগ তেরো, ঠিক আছে, কত হচ্ছে আট আর হচ্ছে এটা তিন বাই দুই করে দেবো, ঠিক আছে, কত হবে উনিশ, তাহলে বড় সংখ্যাটা হচ্ছে উনিশ হলো। এবার ছোটো সংখ্যাটা কীভাবে পাবো, পঁচিশ মাইনাস তেরো বাই দুই করবো, এটা এটা লিখতে হতো ভালো করে, মানে এটা আমি এটা লিখে দিলাম তাই, মানে এরকম করবে তাহলে ভালো হবে, পঁচিশ যোগ তেরো বাই টু, ঠিক আছে। তো এখানে কত হবে এটা পঁচিশ থেকে তেরো বাদ দিলে কত হয় বারো হয়, বারো ইন্টু বারো বাই দুই মানে কত হচ্ছে সিক্স, ঠিক আছে।
তাহলে গুণফল চেয়েছে, তাহলে উনিশকে ছয় দিয়ে গুণ করো। এবার যারা নামতো জানবে পাঁচ উনিশ পঁচানব্বই, ঠিক আছে, ছয় উনিশ কত, ছয় নং চুয়ান্ন, মানে ওয়ান ওয়ান ফোর হবে অ্যান্সার, ঠিক আছে। দেখো ওয়ান ওয়ান ফোর তোমাদের অপশান দিতে রয়েছে। তাহলে অঙ্কগুলো কি সোজা? অঙ্কগুলো একটু সোজা না, কিন্তু সবাই পারবে, কিন্তু কে কত স্পিডে পারবে সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা হলে চেক হবে, বুঝা গেল। নেক্সট দেখো আট নাম্বার, আঠাশ ঘন্টায় গৌরাঙ্গ নামের এক ব্যক্তি পাঁচশোটি প্রদীপ তৈরি করতে পারে, যদি আরও চোদ্দো ঘন্টা বেশি কাজ করলে কতগুলি বেশি প্রদীপ তৈরি হবে, ঠিক আছে। আঠাশ ঘন্টায় গৌরাঙ্গ নামের এক ব্যক্তি পাঁচশোটি প্রদীপ তৈরি করতে পারে, আরও চোদ্দো ঘন্টা বেশি কাজ করলে কতগুলি বেশি প্রদীপ তৈরি হবে, ঠিক আছে। তাহলে এটা কী করবো, দেখো H one by W one হয়, ঠিক আছে। তাহলে এইচ টু সবসময় ওয়ার্কটা নিচে হবে, ওয়ার্ক কী হবে, ওয়ার্ক নিচে হবে সবসময়। তাহলে কত ঘন্টা, ঘন্টা হচ্ছে আঠাশ ঘন্টা, ঠিক আছে। আঠাশ ঘন্টায় কত কাজ করে, পাঁচশোটি প্রদীপ বানায়। তাহলে আমার কি করতে হবে, কত ঘন্টা বেশি দেবো, আরও চোদ্দো ঘন্টা বেশি দেবো, তাহলে আঠাশ আর চোদ্দো, আরও চোদ্দো মানে আঠাশ সাথে বারো চোদ্দো যোগ করে দেবো, আট বারো মানে বিয়াল্লিশ হবে, ঠিক আছে। বিয়াল্লিশ আর হচ্ছে আমাকে ডাব্লু টুটা হচ্ছে বের করতে হবে, ঠিক আছে। তাহলে সাত দিয়ে কেটে করো, চার সাতে আঠাশ, সাত দিয়ে কত ছয়, ঠিক আছে, চার দিয়ে রেখে যাবে চলে যাবে, ঠিক আছে। চার পঁচিশ অংশ, ঠিক আছে, চার পঁচিশ অংশ যদি হয় তাহলে পাঁচ গুণ মানে এটা করো চার বারো আটচল্লিশ, ঠিক আছে, দুই কুড়ি চার পাঁচে কুড়ি মানে একশো পঁচিশ হচ্ছে, চার বারো আটচল্লিশ দুই কুড়ি একশো পঁচিশ, ঠিক আছে। নেক্সট ছয় দিয়ে গুণ করো, তাহলে এটাকে ডাব্লু টু মানে কত হবে, ছয় পঁচিশ হচ্ছে দেড়শো, ঠিক আছে, তার মানে ছয় একে ছয় আর একে সাতশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এখন সাতশো পঞ্চাশটি তৈরি করে, কিন্তু এটা চাইনি, চেয়েছে কতগুলো বেশি প্রদীপ তৈরি হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আগে কতগুলো হতো, আগে পাঁচশোটা হতো, তাহলে সাতশো পঞ্চাশ থেকে পাঁচশো বিয়োগ করলে কত হবে, আড়াইশো অ্যান্সার হবে। তাহলে এখন আড়াইশোটি প্রদীপ বেশি তৈরি করে, ঠিক আছে। এই অঙ্কটা আশা করবো তোমাদের জানা হলো নতুন, যদি না জানা হয়, যদি তোমরা পারো তাহলে তো খুবই ভালো, ঠিক আছে। কী বলছে নয় নাম্বার দেখো, একটি হেডফোন দুশো সত্তর টাকা বিক্রি করলে টেন পার্সেন্ট ক্ষতি হয়ে যায়, তাহলে হেডফোনটার হচ্ছে ক্রয় মূল্য কত? তাহলে দেখো দুশো সত্তর টাকায় কী হয়, বিক্রি করলে টেন পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে এটা নাইনটি পার্সেন্টের ভ্যালু, আমাকে বের করতে হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ ক্রয় মূল্য হান্ড্রেড পার্সেন্ট হয়। এটা এটা ক্যান্সেল, এটা কাটলে হচ্ছে তিন, তার মানে কত হচ্ছে আমার তিনশো টাকা। ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য হচ্ছে আমার তিনশো টাকা, ঠিক আছে। দেখো এটা অপশান কত আছে, অপশান সিতে রয়েছে, বোঝা গেল। তো এগুলো অঙ্ক তোমাদের কিন্তু পারতেই হবে। নেক্সট দেখো দশ নম্বর কী বলছে, সাহেব, দীপায়ন ও গৌরাঙ্গ যথাক্রমে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার এবং ছ হাজার টাকা মূলধন দিয়ে একটা যৌথ ব্যবসা শুরু করলো। বছরের শেষে তেত্রিশ হাজার টাকা লাভ হয়, তবে গৌরাঙ্গ কত টাকা পাবে? গৌরাঙ্গ মানে শেষের জন, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, আগে লিখবো পাঁচ হাজার। দেখো এর আগে হচ্ছে টাকা তোলাতুলি করেনি, তাহলে বারো গুণ করতে করার দরকার নেই, ঠিক আছে, যা হবে সেটাই, বারো বারো কেটেই যাবে। পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো আর কত হচ্ছে ছ হাজার, তাহলে দুটো করে শূন্য গায়েব করে দাও, তাহলে দেখো পাঁচ দিয়ে করো, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ বারো ষাট, ঠিক আছে। এবার এর যোগ করে দেবো, এটা দশ এগারো কত হয় একুশ, একুশ আর বারো কত হয় তেত্রিশ, ঠিক আছে। সবগুলো যোগ করলাম, তেত্রিশে ভ্যালু কত দেওয়া আছে, তেত্রিশে ভ্যালু দেওয়া আছে হচ্ছে তেত্রিশ হাজার। অনুপাতের অঙ্কের ক্ষেত্রে আমার একের ভ্যালু বের করলে হয়ে যায়, তাহলে একের ভ্যালু কত হবে তেত্রিশ হাজার বাই তেত্রিশ, কাটাকুটি করলে কত হবে, কাটাকুটি করলে হচ্ছে হবে এক হাজার। এবারে আমাদের চেয়েছে গৌরাঙ্গ মানে শেষের জন, তাহলে এটাকে আমি ডাইরেক্ট হাজার দিয়ে গুণ করে দেবো, একের ভ্যালু দিয়ে গুণ করে দেবো, একের ভ্যালু দিয়ে গুণ করলে কত হবে বারো হাজার। তার মানে এ কত টাকা পাবে, গৌরাঙ্গ পাবে হচ্ছে বারো হাজার টাকা। দেখো এটা অপশান বিতে রয়েছে, খুবই সোজা অঙ্ক। যদি চাইতো যে হচ্ছে প্রথমে দীপায়ন বা সাহেব চাইতো তাহলে এগুলো গুণ করতাম, এগুলোকে তাহলে দশ হাজার এগারো হাজার হতো, বোঝা গেল? এই হচ্ছে অঙ্ক। নেক্সট দেখো এগারো নম্বর কী বলছে, যে বাসের গতিবেগ ঘন্টায় পঁচিশ কিলোমিটার, ঠিক আছে, সেই বাস সেই বাস ছশো কিলোমিটার যেতে, এটা ব্যাস হয়েছে ওর বাস হবে, সেই বাস ছশো কিলোমিটার যেতে কত সময় নেবে? এটাও খুব সোজা অঙ্ক। দেখো ঘন্টায় পঁচিশ কিলোমিটার ছশো কিলোমিটার, তাহলে দুটো কিলোমিটার দিয়ে আছে, কোনো অসুবিধা নেই। তাহলে টাইমের সূত্র কি, টাইম মানে হচ্ছে ডিস্টেন্স আপন স্পিড, ডিস্টেন্সকে স্পিড দিয়ে ভাগ করলে কী হয়, টাইম বের হয়। তাহলে দেখো ডিস্টেন্স কত, ডিস্টেন্স হচ্ছে ছয়শো কিলোমিটার, আমার স্পিড কত পঁচিশ কিলোমিটার। যদি ডাইরেক্ট ভাগ না করতে পারো তাহলে পাঁচ দিয়ে করো, পাঁচ পাঁচে পঁচিশ, এটা কত হবে পাঁচ বারো ষাট একশো কুড়ি, এটাতে কাটলে কত হবে, দেখো এটাকে ডবল করে দাও তাহলে কত হবে চব্বিশ অ্যান্সার হবে। তার মানে কত চব্বিশ ঘন্টা লাগবে, ঠিক আছে। ছয়শো কিলোমিটার যেতে কত লাগবে চব্বিশ ঘন্টা, ঠিক আছে। কত সোজা অঙ্ক। নেক্সট দেখো বারো নম্বর কী বলছে, খুব ভালো অঙ্ক, খুব ভালো অঙ্ক এটা। এক টাকায় বারোটি লজেন্স বিক্রি করলে চার পার্সেন্ট ক্ষতি হয়, একই লজেন্স টাকায় কটি বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় বারবার দেয়, এই লজেন্স বা এই টাকায় কতগুলো বিক্রি করতে হবে এটা কিন্তু তোমাদের বারবার দেয়। এটা এর আগের দিনও আমরা করেছিলাম। দেখো আমরা কী করবো, দেখো চার পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তার মানে কত হচ্ছে একশো টাকা যদি হয় চার পার্সেন্ট ক্ষতিতে কত হবে ছিয়ানব্বই। আবার আমাকে লাভ কত করতে হবে, লাভ করতে হবে চুয়াল্লিশ পার্সেন্ট, তার মানে এর সাথে আমাকে চুয়াল্লিশ যোগ করতে হবে এখানটায় একশো চুয়াল্লিশ। এবার আমি চার দিয়ে করি তাহলে কত হবে, এটা চার চব্বিশ, এটা কত হবে চার দিয়ে করলে ছত্রিশ হবে সম্ভবত, ঠিক আছে। ছয় দিয়ে করো তাহলে চার is to ছয়, বারো দিয়ে করলে ভালো হতো, আট বারো আর বারো বারো হতো, তাহলে আট বারো ছিয়ানব্বই আর বারো বারো একশো চল্লিশ। যাই হোক এবার কত দুই দিয়ে, তাহলে দুই is to তিন, কত হচ্ছে দুই is to তিন হলো। এবার দেখো আমাকে দেখো কমাতে হবে না, আমাকে আমাকে কী করতে হবে কমাতে হবে, তাহলে তো আমার লাভ হবে। টাকায় যদি আমি পাঁচটা কিনে টাকায় যদি আমি ছটা করে বিক্রি করে দিই তাহলে আমার তাড়াতাড়ি ফুরে যাবে না, তাহলে আমার লস হবে না। আমার যাতে তাড়াতাড়ি না ফুরায়, আমার যাতে ওই ওই টাকায় আমি অনেক বিক্রি করতে পারি, মানে অনেকগুলো সেট বানাতে পারি, তাহলে আমার লাভ হবে। তার মানে আমাকে কি আমাকে কমাতে হবে, তার মানে এখানে দেখো এর মধ্যে কম কোনটা, এটা, তার মানে এটা এটা ভ্যালু আমাকে বের করতে হবে। আর আমার দেওয়া আছে কোনটা, তাহলে এটা দেওয়া আছে। তিনের ভ্যালু কত দেওয়া আছে, তিনের ভ্যালু আছে হচ্ছে বারো, কত দিয়ে গুণ করা আছে এখানটায় চার দিয়ে, তার মানে এখানে কত দিয়ে গুণ করতে হবে, এখানেও আমাকে হচ্ছে চার দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ চার দুগুণে আটটা করে বিক্রি করবো। টাকা আমি কটা করে বিক্রি করবো, টাকা আমি আটটা করে বিক্রি করবো, তাহলে আমার কী হবে, তাহলে আমার হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে।
দেখো তেরো নম্বর কী বলছে যে এক ব্যক্তি একটি ল্যাপটপ তার বন্ধুকে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে, বন্ধু ল্যাপটপটি টোয়েন্টি পার্সেন্ট লাভে আবার চুয়ান্ন হাজার টাকা বিক্রি করে, তাহলে প্রথমে ল্যাপটপটির দাম কত ছিল? ঠিক আছে, তাহলে দেখো প্রথমে আমি ধরলাম ল্যাপটপটার দাম ছিল হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তাহলে বন্ধুকে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, তাহলে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা মানে কি মাইনাস করা, ঠিক আছে, টেন পার্সেন্ট মধ্যে মানে নাইনটি পার্সেন্ট বিক্রি করলো, ঠিক আছে। তো সে বন্ধু কী করলো, সে বন্ধু আবার ল্যাপটপে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করলো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে প্লাস টোয়েন্টি পার্সেন্ট। দেখো এখানে আবার একশো দশ বসিয়ে দিও না, তাহলে একদম কেচে কুন্ডুস হয়ে যাবে। দেখো এখানে কী আছে, টেন পার্সেন্ট মানে নয়, তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানে আঠারো, এর সাথে কত যোগ হবে আঠারো প্লাস হবে, টোয়েন্টি পার্সেন্ট মানে কত আঠারো প্লাস হবে, তাহলে নব্বইয়ের সাথে আঠারো যোগ করলে কত হবে একশো আট পার্সেন্ট। এই একশো আট পার্সেন্ট ভ্যালু কত আছে, এই একশো আট পার্সেন্ট ভ্যালু আছে হচ্ছে চুয়ান্ন এক দুই তিন, চুয়ান্ন হাজার টাকা। তাহলে আমাদের বের করতে হবে এই হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত, ঠিক আছে। তাহলে দেখো একশো আট নিশ্চয়ই এটা কোনো মাল্টিপল হবে, ঠিক আছে। দেখো এটা এটাকে কত গুণ আছে, এটাকে হচ্ছে পাঁচ দিয়ে করলে পাঁচশো চল্লিশ হচ্ছে, সঙ্গে দুটো শূন্য, অর্থাৎ পাঁচশো দিয়ে গুণ আছে এখানটায়। তাহলে এখানে আমাকে পাঁচশো দিয়ে গুণ করতে হবে, কত গুণ করতে হবে পাঁচশো দিয়ে গুণ করতে হবে। পাঁচশো দিয়ে গুণ করা মানে পাঁচের পরে কটা হবে চারটা শূন্য, এক দুই তিন চার, তার মানে কত ছিল দাম প্রথমে পঞ্চাশ হাজার টাকা। দেখো অপশান সিতে রয়েছে। দেখো কত ভালো অঙ্ক আর কত সোজা আর কত ট্রিকি অঙ্ক আর কত তাড়াতাড়ি হবে অঙ্কগুলো। পরীক্ষায় যে অঙ্কগুলো আসে সেগুলো খুবই তাড়াতাড়ি হয়, ঠিক আছে। আমি ক্ষমা চেয়ে নেবো, আমার গলাটা খুব খারাপ, ঠিক আছে। আর আমার ভিডিও দিতে লেট হচ্ছে একটু, আমার একটু মানে শরীরও মানে গলাও অত ভালো না, আমার ঠান্ডাও পড়েছে প্রচুর, ঠিক আছে। তো তোমরা যাই হোক, আমি আশা করবো আমার সাথে থাকবে, ঠিক আছে। আমার ইচ্ছে আমি ডিজিটাল ডিজিটাল বোর্ড কিনবো, কিন্তু ভিউ তো সেরকম হয় না, তাহলে মানে আর সাবস্ক্রাইবার অনেক রয়েছে আমার তিরিশ হাজার। আমি মনে করি যে ঠিক আছে, মানে আমার মতো যারা ইউটিউবার এরকম গ্রাম থেকে যারা ইয়ে করে তাদের জন্য অনেক, কিন্তু হচ্ছে যদি রেগুলার একটু ভিডিওতে ভিউ হতো তাহলে খুব ভালো হতো। যাই হোক, যতটুকু হয় সেটাই আমার কাছে অনেক, ঠিক আছে। তো তোমরা তোমরা যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি আশা করবো তোমরা কমেন্ট করে আমাকে একটু বলবে যে তোমাদের অঙ্কগুলো কেমন লাগে। অনেকেই ভালো ভালো কমেন্ট করো, তাদের কাছে আমি কৃতজ্ঞ, ঠিক আছে। তোমরা আমার সাথে থাকো, আমিও তোমাদের সাথে থাকবো, ঠিক আছে। চলো নেক্সট অঙ্ক করি। নেক্সট অঙ্ক কী বলছে চোদ্দ নম্বরে, এক ব্যবসায়ী ধার্য মূল্যের ওপর যথাক্রমে পাঁচ পার্সেন্ট এবং দশ পার্সেন্ট দুটি পৃথক ছাড় দেয়, তবে সঠিক বা একক ছাড়ের পরিমাণ কত? মানে দুটো আলাদা আলাদা ছাড় আছে, যদি একসাথে দেয় তাহলে সেটা কত পার্সেন্ট হবে? এটা তোমাদের আমি হোমওয়ার্ক দিয়েছি চোদ্দো নম্বর, ঠিক আছে। এই অঙ্কটা বারবার আমি প্রত্যেক দিন একটা করে করি। ওই আমার হচ্ছে ডিসকাউন্টের সূত্র, ঠিক আছে, X plus Y minus X Y by hundred করবে, হয়ে যাবে, ঠিক আছে। দশ মানে খুবই সোজা অঙ্ক, সবাই করো, করে হচ্ছে কমেন্ট করো, আশা করবো সকলেই পারবে তোমরা, ঠিক আছে। নেক্সট অঙ্ক দেখো পনেরো নম্বর কী বলছে, আবার সাহেব এবং গৌরাঙ্গ একটি কাজ বারো দিনে, সাহেব এবং দীপায়ন ওই একই কাজ, সাহেব দীপায়ন ও গৌরাঙ্গ ওই একই কাজ আট দিনে শেষ করতে হবে, তবে দীপায়ন ওই একা কাজটি কতদিন করবে, মানে কাজটি একা কতদিন করবে? দেখো সাহেব আর গৌরাঙ্গ সাহেব প্লাস গৌরাঙ্গ কত দিনে করে? বারো দিনে, ঠিক আছে। নেক্সট কী আছে? সাহেব প্লাস দীপায়ন প্লাস গৌরাঙ্গ ওই একই কাজ আট দিনে করে। তাহলে আমাদের সূত্র কি? আমাদের প্রথমে কাজ হচ্ছে আট আর বারো লসাগু করা। তাই আট আর বারো লসাগু কত হবে? চব্বিশ হবে। এই দুটো লসাগু কত হবে? চব্বিশ হবে। তাহলে টোটাল কত ওয়ার্ক হচ্ছে আমাদের চব্বিশ, ঠিক আছে। কী করে পেলাম? এই দুটোর হচ্ছে লসাগু করবো। তো লসাগু বার করার নিয়ম কি? বড় টাকা ধরবো চাপে, এরকম চাপে ধরবো। তাহলে বারো নামতা পড়বো, বারোকে বারো আট দিয়ে যায় না, বারো দুটো চব্বিশ আট দিয়ে যায়, তার মানে এটাই হবে লসাগু। তাহলে দেখো এদের এদের এফিসিয়েন্সি কত হবে? তাহলে বারো আর চব্বিশ কত ঘর নামতা? দুই, তার মানে এর এফিসিয়েন্সি হবে হচ্ছে দুই। এদের দুজনের এফিসিয়েন্সি কত? দুই। আর এদের তিনজনের এফিসিয়েন্সি কত? কত হবে? এদের এদের ভাগ করলে কত হবে? তিন। তার মানে দেখো এখানে এক্সট্রা কে আছে? এখানে এক্সট্রা আছে হচ্ছে দীপায়ন। কী আছে? দীপায়ন আছে। তাহলে দেখো দীপায়নই চেয়েছে, তাহলে দেখো দীপায়নের জন্য কত বাড়লো? এক বাড়লো। তার মানে দীপায়নের ই কত, বা দীপায়নের একদিনের কার্যক্ষমতা কত? এক। একদিনে দীপায়ন এক ইউনিট কাজ করে, তাহলে দীপায়নকে করতে কত হবে? চব্বিশ ইউনিট। তাহলে দীপায়নের সময় কত লাগবে? দীপায়ন দীপায়নের সময় লাগবে চব্বিশ বাই এক, অর্থাৎ টোয়েন্টি ফোর ডেজ। ব্যাস, কত সোজা অঙ্ক, ঠিক আছে। নেক্সট অঙ্ক দেখো, ভালো অঙ্ক, ষোলো নম্বর। তিনজন পুরুষ বা পাঁচজন স্ত্রী লোকের কাজ তেতাল্লিশ দিনে শেষ করতে পারে। অনুরূপ একটি কাজ পাঁচজন পুরুষ এবং ছয়জন লোক কতদিনে করতে পারে? এটা হচ্ছে অ্যান্ড অর প্রবলেম, ঠিক আছে। প্রথমে অর থাকবে, লাস্ট লাইনে এবং থাকবে। প্রথম লাইনে অথবা থাকবে বা বাবা থাকবে, আর লাস্ট লাইনে থাকবে কি এবং। তাহলে এটা আমরা কী করবো? দেখো এটা কিছু না, এভাবেই লিখবো, তিনজন পুরুষ পাঁচজন স্ত্রী কত দিনে? তেতাল্লিশ দিনে। তাহলে নেক্সট কী বলছে? পাঁচজন পুরুষ, ঠিক আছে, ছয়জন স্ত্রীলোক কত দিনে করবে, ঠিক আছে। তাহলে এখানে আমি যদি মনে মনে এক্স ক্যালকুলেট করি, তাহলে এক্স সমান কত হবে জানো? প্রথমে আমরা হচ্ছে গুণ করবো এই তিনটায়, তিন পাঁচ আর তেতাল্লিশ, তাহলে তিন গুণ পাঁচ গুণ তেতাল্লিশ, ঠিক আছে। এটা আমার শর্টসে পেয়ে যাবে, এটা আমার আমার শর্টসে শর্টসে এটা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। নেক্সট কী করবো? নেক্সট হচ্ছে এটা বাদ দিয়ে দেবো, এটা বাদ, এবার এই এরকম করবো ক্রস, ঠিক আছে। তাহলে কথা হবে পাঁচ পাঁচে পঁচিশ যোগ তিন ছয় আঠারো, ঠিক আছে। তাহলে তিন গুণ পাঁচ গুণ তেতাল্লিশ আর পঁচিশ আর আঠারো যোগ করলে আমি শিওর হবে এটা তেতাল্লিশ। তাহলে তেতাল্লিশ তেতাল্লিশ ক্যান্সেল, তিন পাঁচে কত হচ্ছে? পনেরো দিন। দেখো অঙ্ক জানলে কত সোজা, ঠিক আছে, অঙ্ক জানলে কত সোজা। দেখো এটা অপশান ভিতরে রয়েছে, আমি জানি আমি তাড়াতাড়ি পারছি। তোমরা যখন পুরো সিলেবাসটা কমপ্লিট করবে, অঙ্ক আমি বলবো দুই একটা বা তিন চারটা অঙ্ক ছাড়া বা প্রায় বেশিরভাগ অঙ্ক সোজাই থাকে, কিন্তু আমাদের পুরো সিলেবাসটা কমপ্লিট থাকে না, সেজন্য আমরা বেশি স্কোর করতে পারি না, ঠিক আছে। তো চলো এবার আমরা অনেক বেশি স্কোর করব, ঠিক আছে, বাবা মায়ের মুখে হাসি ফোটাবো আমরা চাকরি জুগিয়ে, ঠিক আছে। এই অঙ্গীকার আমরা এই নতুন বছরে করবো, এই মোটিভেশনই আমরা নিজেদেরকে দেবো। এক্সট্রা কোনো ইউটিউবে মোটিভেশন ভিডিও দেখার দরকার আমার মনে হয়নি। যদি তোমাদের কাউকে ভালো লেগে থাকে তো দেখতে পারবে, এখন তো অনেক খিচুড়ি চলছে, ঠিক আছে। তাই নেক্সট দেখো কি বলছে সতেরো নম্বর, শ্যাম ও যদু একত্রে একটি কাজ যতদিনে করে রাম সেই কাজটি ততদিনে করতে পারে। যদি রাম শ্যাম একত্রে কাজটি পনেরো দিনে করে এবং যদু একা সেই কাজটি তিরিশ দিনে করতে পারে, তবে রাম একা কাজটি কতদিনে করবে? ঠিক আছে, তাহলে দেখো আমরা কি বুঝতে পারলাম যে রাম প্লাস শ্যাম, ঠিক আছে, কাজটা করে হচ্ছে পনেরো দিনে, আর কি বলছে যদু, যদু একজন আছে, যদু ওই একা কাজটা কত তিরিশ দিন, তিরিশ দিনে, তাহলে এই দুটো লসাগু কত হবে তিরিশ হবে, তাহলে ডাব্লু কত হচ্ছে তিরিশ হলো। তাহলে ই বের করবো, ঠিক আছে, এখানে লেখা দরকার নেই, আমি ইটা এখানে বের করে দিচ্ছি, আর ফালতু নষ্ট করার জায়গা জায়গা নষ্ট করার দরকার নেই। তাহলে রাম প্লাস শ্যামের মিলিত এফিসিয়েন্সি কত, ই কত, কত হচ্ছে, এখানে ভাগ করো দুই, এ কত হচ্ছে এক, ঠিক আছে। তার মানে রাম প্লাস শ্যামের এফিসিয়েন্সি দুই আর যদুর হচ্ছে এক, এটা আমরা বের করে রাখলাম। এবার কি বলছে যে শ্যাম ও যদু একত্রে, শ্যাম ও যদু একত্রে যতদিনে কাজটা করবে, ঠিক আছে, রাম একা সেই কাজটা ততদিনে করবে, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি আমরা তিনটে যদি একসাথে যোগ করে দিই তাহলে কী হবে, এই তিন মানে কত হচ্ছে, এখানে কত আছে রাম প্লাস শ্যাম প্লাস যদু সমান সমান এদের কত হচ্ছে দুই আর একে তিন, তিন ইউনিট, অর্থাৎ একদিনে এরা তিন ইউনিট কাজ করে, একদিনে এরা কত কাজ করে তিন ইউনিট কাজ করে। আমাদের বের করতে হবে রামের কাজ, ঠিক আছে, রাম ও শ্যাম ও যদু, শ্যাম ও যদু একত্রে যতদিনে করবে, ঠিক আছে, একত্রে যতদিনে করবে সে কী বলে হচ্ছে রাম একা সে কাজটি ততদিনে করতে পারবে। তার মানে তার মানে কি এরা এদের যদি হচ্ছে এরা দুজন মিলে যদি এক্স দিনে করে তাহলে এর এ কতদিনে করবে সেটা একা এক্স দিনে করবে, ঠিক আছে। তার মানে তিন, তাহলে কত হচ্ছে দেখো টু এক্স সমান সমান তিন, অর্থাৎ এক্সের মান হচ্ছে তিন বাই দুই, অর্থাৎ রামের যে এফিসিয়েন্সি, ঠিক আছে, সেটা এক্স আর এদের দুজন মিলে এক্স, কারণ এরা দুজন মিলে যতদিনে কাজটা করবে এরা তত, তার মানে কি ভাগ করলে দেখো এর এফিসিয়েন্সি, এর দুজনের এফিসিয়েন্সি কি, এদের এদের দুজনের মিলিত যে এফিসিয়েন্সি আর এর সেম এফিসিয়েন্সি, তাহলে কত হচ্ছে আর এর মানে রামের এফিসিয়েন্সি হচ্ছে তিন বাই দুই, রামের কত হচ্ছে এফিসিয়েন্সি তিন বাই দুই, তাহলে কত কাজ তিরিশ কাজ, তাহলে রামের কত সময় লাগবে, রামের টি লাগবে হচ্ছে দেখো তিরিশ ভাগ কত তিন বাই দুই, তার মানে তিরিশ ইন্টু দুই বাই তিন, তার মানে কাটাকাটি করলে হচ্ছে দশ, অর্থাৎ কুড়ি দিন লাগবে, কুড়ি দিন লাগবে হচ্ছে রামের। তাহলে দেখো কুড়ি দিন দেখো অপশান এতে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক অঙ্কটা মনে হয় ঠিক করলাম, তোমরা বাড়িতে করো, দেখে তোমাদের কুড়ি দিন হচ্ছে কিনা, হুম তো কুড়ি দিন হবে এটা, বোঝা গেল। নেক্সট দেখো কী বলছে উনিশ নম্বর, খুব ভালো অঙ্ক, এটা পরীক্ষায় আসে। একজন সাইকেল আরোহী ঘন্টা চার কিলোমিটার গতিতে গেলে গন্তব্যস্থলে পাঁচ মিনিট দেরিতে পৌঁছায়, আবার যদি ছয় কিলোমিটার গতিতে যায় তাহলে পাঁচ মিনিট আগে পৌঁছায়, তাহলে দূরত্ব কত? খুব ভালো অঙ্ক, দূরত্ব এটা খুব এক লাইনে বেরিয়ে যাবে। তাহলে দূরত্বের সূত্র লেখো, যারা যারা জানো না এরকম অঙ্কের ক্ষেত্রে দূরত্ব সমান কী হয় X Y by Y minus X, ঠিক আছে। দেখো এখানে কী হবে, টি ওয়ান টি টু দিব, এখানে প্লাস দেবো না মাইনাস দেবো। দেখো প্রথমবার কী হয়েছে, দেরি হয়েছে, পরের বার কী হয়েছে আগে বসে, তাহলে প্লাস হবে। যদি দুটোই দেরি দুটোই আগে হতো তাহলে মাইনাস হতো, বোঝা গেল? তাহলে দেখো এক্স ওয়াই, এখানে এক্সের মান কত চার, ওয়াইয়ের মান কত ছয়, এখানে হচ্ছে ছয় মাইনাস চার, এখানে কত মিনিট আগে পাঁচ মিনিট, এখানে ঘন্টায় বসাতে হবে, এগুলো কিন্তু ঘন্টায় বসাতে হবে, ঠিক আছে। তাহলে পাঁচ মিনিট, তাহলে পাঁচ মিনিটকে ঘন্টা বানালে পাঁচ বাই ষাট যোগ, আবার কত মিনিট লেট, পাঁচ মিনিট আগে পৌঁছায়, এটা লেট এটা আগে পৌঁছায়, ঠিক আছে। তাহলে হয়ে গেল অঙ্কটা। কত হবে এটা চার গুণ ছয়, রাখো, কাটাকাটি করার দরকার নেই বা গুণ করার দরকার নেই, কত হবে এটা দুই ইন্টু এখানে কত হচ্ছে ষাট লসাগু, ওপরে কী হবে পাঁচ পাঁচে দশ, ঠিক আছে। এটা দিয়ে কাটলে কত হচ্ছে ছয়, ছয় ছয় ক্যান্সেল, দুই দিয়ে কাটলে দুই, অর্থাৎ দুই কিমি, কত হচ্ছে দুই কিমি। দেখো অঙ্কটা যদি আমি জানতাম তাহলে এটা করতে আমার কয়েক সেকেন্ড সময় লাগতো, আর যদি না জানি তাহলে আমার অনেক সময় লাগবে, এক্স ধরবো ওয়াই ধরবো অনেক কিছু করবো, ঠিক আছে। নেক্সট দেখো কুড়ি নম্বর অঙ্ক কী বলছে যে দুজন ব্যক্তি দুটি স্থান থেকে একে অপরের দিকে যাত্রা শুরু করে, যাত্রা শুরু যথাক্রমে নয় ঘন্টা ষোলো ঘন্টা পরে তারা একে অপরের সঙ্গে মিলিত হয়, তবে দ্বিতীয় জনের গতিবেগ ঘন্টায় সাতাশ কিলোমিটার হলে প্রথম জনের গতিবেগ কত? এই অঙ্কটা আমি শর্টসে করেছিলাম, একজন আমাকে কমেন্ট করেছিল করে দেওয়ার জন্য। দেখো এটা কী হবে, ফার্স্ট পার্সেন্ট পার্সেন্স স্পিড, ঠিক আছে, বাই সেকেন্ড পারসনস স্পিড, ঠিক আছে, সমান সমান এটা উল্টে যাবে এখানে, হ্যাঁ এটা হবে T two by T one. তাহলে কার ফার্স্ট পার্সন বের করবো আমরা, আমি এখানে এক্স ধরলাম, আর দ্বিতীয় জনের গতি বলে দিয়েছে, দ্বিতীয় জনের গতি কত সাতাশ বলে দিয়েছে, তাহলে এখানে আমরা কী লিখবো, এখানে উল্টাই লিখবো, প্রথমে যেটা আছে সেটা পরে লিখবো, এখানে আগে ষোলো দেবো, এখানে নিবো নয়, ঠিক আছে। তাহলে দেখো কত হচ্ছে এক্স বাই টোয়েন্টি সেভেন, এখানে করো কত হবে চার বাই তিন, তিন দিয়ে কারো কত হবে নয়, তাহলে এক্সের ভ্যালু কত হলো চার নং ছত্রিশ কিমি পার ঘন্টা, ঠিক আছে। এটাই অ্যান্সার থাকবে। দেখো তোমাদের কত নম্বর আছে এটা, দেখো এটা তোমাদের অপশান বিতে রয়েছে, ঠিক আছে। তো যাই হোক আঠারো নম্বর অঙ্কটা একটু ইয়ে হলো, যাই হোক এবার হচ্ছে আজকে পর্যন্ত এ পর্যন্ত থাক, গলা অত ভালো নয়, আর বেশি চিৎকার করলে আরও বেশি আমার হচ্ছে গলা বসে যাবে, আমার দিনের বেলা অনেক চিৎকার করতে হয়, ঠিক আছে। যাই হোক তো একটা প্রশ্ন আমার একটা কী বলবো তিরিশ হাজারের জন্য একটা প্রশ্ন হচ্ছে যে কে কে তোমরা আমাকে চেনো, মানে আমার নাম তোমরা কে কে চেনো, ঠিক আছে। যদি আমার নাম জানো তো তোমরা কমেন্ট করে জানাও দেখি আমার নাম কি, ঠিক আছে। যাই হোক আমি এখনও বলিনি আমার নাম কি, আমি কোনোদিন আমার নিজের পরিচয় দিইনি, যাই হোক সেটা দরকারও নেই, তোমাদের কাজ হচ্ছে অঙ্ক করা, অঙ্ক করে সেখান থেকে যদি কিছু পাওয়া যায় সেটা নেওয়া। যাই হোক আমি একটু বললাম, আমার নাম যদি জানা থাকে তো তোমরা কমেন্ট করো দেখি। যাই হোক তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা পড়তে থাকো, শিখতে থাকো, আর তোমাদের নতুন বছর খুব ভালো হোক। আর আরেকবার তোমাদের অনেকবার আমি thank you জানাবো যে আমার তিরিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে। আজকে আর বেশি কথা বলছি না, পরবর্তী প্র্যাকটিস সেটে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবে, নমস্কার।